আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো অনেকদিন পর ফ্যামিলি নিয়ে ঘোরা হয় না, তাই আজকে আমরা বের হয়েছি মিরপুর চিড়িয়াখানায়, যেটাকে বলা হয় বাংলাদেশ চিড়িয়াখানা। তো আমরা ফ্যামিলি নিয়ে বের হয়েছি। এখন হাঁটতে হাঁটতে আমরা রিক্সার দ্বারা যাব। অবশেষে আমরা একটা রিক্সা পেয়ে গেছি। রিক্সা নিয়ে আমরা ডাইরেক্ট চিড়িয়াখানায় উদ্দেশ্যে রওনা হয়েছে। তো এখানে অনেক মজার আসলে চিড়িয়াখানা, যারা যান নাই তারা আসলে চিড়িয়াখানা মজাটা বুঝবেন না, যেহেতু সরাসরি যখন চিড়িয়াখানাটা দেখবেন তারা বুঝবেন। আমি আগেও একবার গেছিলাম, দুইবার গেছিলাম, এখন আবার ফ্যামিলি নিয়ে যাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা অবশেষে চিড়িয়াখানার ভিতরে চলে আসছি। চিড়িয়াখানা আসলে অনেক সুন্দর। এখানে বিভিন্ন ধরনের পশু পাখি দেখা যাচ্ছে, বিভিন্ন ধরনের সৌন্দর্যটা আপনারা উপভোগ করতে পারবেন। এখানে আমরা দেখতে দেখতে জিরাফের খানা জিরাফের কাছে চলে আসলাম। আসলে জিরাফগুলা বাস্তবে দেখলে অসাধারণ সুন্দর লাগবে, যেটা আপনারা মোবাইলে দেখে আপনারা বুঝতে পারবেন না। যাই হোক, যারা এভাবে সময় পান নিজের ফ্যামিলি নিয়ে, আত্মীয় স্বজন নিয়ে, বন্ধুবান্ধব নিয়ে এইভাবে ঘুরতে আসবেন আর মনে আনন্দ নেবেন। কারণ মন আনন্দ থাকলে শরীর ভালো থাকবে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর টাকা পয়সা তো আসবে আর যাবে, যদি একটু যদি বিনোদন না পান তাহলে কি শরীর মন ভালো থাকবে? সেই জন্য আমরা চলে আসলাম ঢাকা মিরপুর চিড়িয়াখানা ফ্যামিলি নিয়ে ঘুরতে, আড্ডা দিতে। যাই হোক, আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখছে দেখছেন আমাদেরকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।